Ma'am, আপনি হচ্ছে আমাদের কিডসের এই সেকশনে ফ্রি ক্লাসটা করেছেন, so how is your feeling?
আহ, আমি তো আজকে ফার্স্ট আসলাম, দেখি এখন বাচ্চা বের হলে পরে ওর অনুভূতি কি, তারপরে বোঝা যাবে।
Yes, আপনার মানে ফ্রি ক্লাসটা দেখে আপনার মানে পারসেপশনটা কি হয়েছে যে আমাদের হচ্ছে যে টিচাররা ক্লাস নিল, বিভিন্ন হচ্ছে tips and tricks and technique follow করে তারা হচ্ছে ওয়েস্টার্ন প্যাটার্নে বা হচ্ছে যা মডার্ন বা ডেভেলপ যে টেকনিকগুলো ফলো করেছে, তো আপনার এক্ষেত্রে আপনার মানে কনসেপ্টটা কি? আমাদের এই কিডসের যারা ফ্যাকাল্টি মেম্বার রয়েছেন বা টিচাররা যেরকমভাবে ক্লাসটা নিয়েছে, are you happy for that?
হ্যাঁ, আমি তো আসলে স্যারের ক্লাস দেখলাম, ভালোই লাগলো। আশা করি ভালো একটা ফল আমরা পাবো ইনশাল্লাহ। আর হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে আমার ছেলে কি বলছে, সে যদি মনে করে যে না সে আসলে হ্যাপি, আমার তো সমস্যা নাই, আমি অবশ্যই তাকে সেখানেই করবো।
আচ্ছা, okay, thank you very much ma'am, nice to talk with you. Ma'am, আসসালামু আলাইকুম। আমি কি আপনার সাথে কিছু মানে কিডসের এই ক্লাসটা যে আপনি করেছেন আর আমাদের যে নতুন যে ব্রাঞ্চটা, নতুন ব্রাঞ্চটা দেখে আপনার অনুভূতি কেমন? লাইক বরিশাল ডিভিশনে I think that this is the very first place that we are colouring this things and decorating this thing. আপনার অনুভূতি কেমন যে এই যে ব্রাঞ্চটা এসেছেন, আপনার কেমন মনে হচ্ছে? আমার মনে হচ্ছে যে আমি বিদেশে এসেছি, আপনার কি মনে হচ্ছে ম্যাম?
না, আমার ভালো লাগছে। আর আমিও বাচ্চা নিয়ে আজকে আসছি, তো করুক দেখি, বাচ্চা যদি হ্যাপি হয় তাহলে আমি করব।
আচ্ছা, আপনি কি ক্লাসটা উপভোগ করেছেন? আপনি অ্যাজ এ গার্জিয়ান হিসেবে আপনি তো জয়েন করেছিলেন, তো আপনার ফিলিংসটা কেমন ছিল এই ক্লাসে জয়েন করে?
না, আমার অবশ্যই ভালো লাগছে, মানে স্যারের ক্লাস যে মানে করছে এটাও আমার ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, thank you ma'am, thank you very much.